হ্যালো গাইস, তো চলো এরকম লাল লাল টক টক লটিয়া মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট করা, কাঁচামরিচ বাটা, সবগুলো একসাথে করে দিয়ে দিচ্ছি, হালকা করে দিয়েছি। এদিকে লটিয়া মাছটা ভালোভাবে পরিষ্কার নুন হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে একটু লেবু অ্যাড করেছি যাতে মাছটা ভেঙে না যায়। তো চলো আমার মশলাপাতি হচ্ছে আমি আবার যেখানে আদা বাটা দিয়েছি সেখানে কিছু কুচানো পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ, এই যে দেখছো তো কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম সব মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, সব দেওয়ার পরে দিয়ে দিয়েছি লটিয়া মাছটা। তো লটিয়া মাছটা আমি বেশি নাড়াচাড়া করবো না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু লটিয়া মাছ ভেঙে যাওয়ার আশঙ্কা খুবই বেশি। তো আমি লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার পরে আস্তে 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 মৃদু মৃদু জলে মানে তরকারিটা হতে হবে। লটিয়া মাছ যত অল্প আছে রান্না করে ততই স্বাদ হয়। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এদিকে আঁচটাও কমিয়ে দিচ্ছি একটু করে। আঁচ কমানোর পরে তারপর আবার ঢাকনা খুলে দেখবো সব জায়গায় জাল পড়ছে কিনা। তো দেখো এখনও মাঝখানে পড়ে নাই, মানে লটিয়া মাছের আশেপাশে পড়তেছে, সব জায়গায় কিন্তু জাল পড়তেছে না। কিন্তু এই যে চলো আবার চলে আসলাম, এখন কিন্তু সব জায়গায় কিন্তু জাল পড়ে গিয়েছে। তো আমি দিয়ে দিচ্ছি তার উপর ধনে পাতা, এটা হচ্ছে চায়না ধনে পাতাটা। তো আমি চায়না ধনে পাতাটা আমি অল্প করে দিয়েছি, বেশি করে দিই নাই, কারণ আমার কাছে কম ছিল, তো যা ছিল আমি তাই দিয়ে দিয়েছি। তো ধনে পাতা ছাড়া কিন্তু লটিয়া মাছ খাওয়া আমার ভালো লাগে না। আমাদের এখানে সবাই ধনিয়া পাতা মাস্ট বি দেবে লটিয়া মাছ রান্না করলে। তো চলো আজকের মতো আমার রান্নার রেসিপিটা সমাপ্ত হয়ে গেল। তোমাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে এরকম লাল লাল টক টক লটিয়া মাছের রেসিপি, তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাইও। তোমরা কমেন্ট কেন লিখো না সেটাই তো বুঝি না, তোমরা যদি কমেন্ট না করো আমরা উৎসাহ কোত্থেকে পাবো? তো ভালো।